গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল বলতে এখন বাজে 10:30। তা মনীষা আর আমি দুজনেই বেরিয়েছি যে যাব এক জায়গায়। তো চলে এসেছি আমাদের মোড়ে মাথায়। তো এখানে রাস্তাটা পার হওয়া খুবই কষ্টকর, কারণ এমস হয়ে যাওয়ার পর রাস্তাও টু লাইন হয়েছে, এর জন্য রাস্তাটা পার হওয়া ভীষণ কষ্ট। তো এসেই আমরা পেয়ে গেছি টোটো। তো টোটোতে উঠে গেছি, উঠে যাব স্টেশন, স্টেশন যাব। তো চলো স্টেশন যাই, ওখানে গিয়ে দেখি ট্রেন, মনে হচ্ছে ট্রেনের টাইম হয়ে গেছে। আমরা যেই টাইম দেখে বেরিয়েছি ট্রেনটা পাবো কি না জানি না। যেই সময় বেরোনো সেই সময় বেরোতে পারিনি, একটু দেরি হয়ে গেল বেরোতে আমাদের বাড়ির থেকে। তো চলো স্টেশনে চলে এসেছি আমরা। তো আর লাইন পার হইনি, ভাবলাম যাই ব্রিজের উপর দিয়ে চলে যাই। তো ব্রিজ পার হয়ে চলে চলে যাচ্ছি 3 নম্বর। আমরা 3 নম্বর থেকে ট্রেন ধরবো। তো যাব হচ্ছে কাঁচরাপাড়া। তা কাঁচরাপাড়া যাব, মুনেরও একটু দরকার আছে কাঁচরাপাড়া, ও সেই দরকারে যাবে আর আমিও, ওরও দরকার আছে, আর আমাদের দুজনেই একটু জানো তো আমরা এর আগে তোমাদের ভিডিও দিয়েছিলাম যে একটা মন্দিরে গেছিলাম, পুজো দিয়েছিলাম, তো আজকেও সেখানেই যাব, একটু পুজো দেবো তার জন্য। আর ও দরকার আছে কাঁচরাপাড়া, সেই দরকারটাও ও মেটাবে, এই কারণে আমাদের যা বেরোনো দুজনের। তো এখন তো স্টেশনে যাই হোক চলে এসেছি, এখন ট্রেনের অপেক্ষা, কখন ট্রেন আসবে দেখা যাক। তো চলো একটু দাঁড়াই, দেখি ট্রেনটা কখন আসে। ওই দেখো আমাদের ট্রেন চলে এসেছে। লেডিস পড়বে তো এখানে, চলো। যাই হোক ট্রেনে উঠে গেছি আমরা, অত ভিড় নেই যেই রোববার তো, এই সরি সরি রোববার না, আজকে শনিবার। শনিবার তাও দেখছি ট্রেনে অত ভিড় নেই, কিন্তু এই সময়টা কিন্তু ট্রেনে প্রচুর ভিড় থাকে। যদিও আমরা আজকে ভিড় পাইনি, ভিড় সেরকম নেই দেখছি ট্রেনে। তো কাঁচরাপাড়া ঢুকে গেছে ট্রেন, নামবো এবার, নেমে আগে আমরা যাব পুজো দেবো, তারপরে আবার কাঁচরাপাড়ায় ঢুকবো একটু মার্কেটে। তো চলো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে যাই এবার অটো টোটো যাই পাই ধরবো। লাইন পার হতে হবে, আবার লাইন পার হয়ে ওপারে যাব, দিয়ে দেখি অটো টোটো বাস যেটাই পাই সেটাই ধরে নেবো, বুঝেছো তো? তো চলো যাই।
না না, ঠিক বলেছো, ঠিক বলেছো।
ও বলছে ওকে বলে বসো, ও বলছে ওটাই বসো, আবার বলছে ওটাই বসো।
নাটক আছে, নাটক।
বলেছে, এত কথা তুমি বলিয়ে দিলা।
কি বলবো ভাই, ডেলি
তোমাকে তো একবার বললো, তুমি তো অনেক কথা শুনিয়ে দিলা।
বলবো তো ভাই।
তুমি তো অনেক কথাই শুনিয়ে দিলা।
আরে জ্বালাতন। দেখো অটোতে উঠেও মানে কি বলবো শান্তি নেই। আর ভদ্রলোক অটোতে উঠেছে, তা ওনার বক্তব্য, ওনাকে বলছে একবার এই অটোতে উঠতে, একবার ওই টোটো, সরি টোটোতে উঠতে। কারণ হচ্ছে উনি যেহেতু কাছাকাছি নামবে, এর জন্য কেউ নিতে চাইছে না, সব দূরের লোক তুলছে। এর জন্য উনি প্রচণ্ড রেগে গেছে, দেখতেই পাচ্ছ ভীষণ রেগে গেছে। আর গরম, গরমে আর কি সবারই এমনি গরমে মাথা গরম, তার মধ্যে আবার ওনার সাথে এরম হয়েছে, উনি ভীষণই রেগে গেছে। তো যাই হোক, আমরা মন্দিরে চলে এসেছি। এসে ওই যে মনীষা টোটোতে পয়সা দিয়ে দিচ্ছে। তো চলো মন্দিরের ভেতরে যাই। তা মন্দিরের ভেতরে না ভিডিও করতে দেয় না, তবুও ভিডিও করতে দেয় না, তবুও মানে আমি ফোনটা হাতে নিচে রেখে ভেতর দিকে যাচ্ছি, যে একটু ভিডিওটা করি তোমাদের দেখাবো। এটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া নিয়ে, বুঝেছো, অনেক বড় এরিয়া। তো পুরোটা ঘুরিয়ে দেখানো সম্ভব নয়। এর আগের দিন আমি পুকুরটা দেখিয়েছিলাম তোমাদের, বাড়ির ভেতরে যেটা পুকুর আছে বাঁধানো, <clears throat> সেটা দেখিয়েছিলাম। তো আজকে আর অত দেখাতে পারবো না, আজকে মন্দিরের ভেতরে দেখে একটু দেখাই তোমাদের। তো এই দেখো মন্দিরের ভেতরে, এর আগেও ভেতরে একটুখানি দেখিয়েছিলাম, আজকে আরেকটু দেখাচ্ছি। এই দেখো সব খোদাই করে করে দেয়ালে, কি সুন্দর দেখো, এগুলো কিন্তু দেয়ালে সব খোদাই করা, খোদাই করে করা দেয়ালে, দেখেছো? দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো এগুলো সবই দেয়ালে খোদাই করা, মানে এত সুন্দর লাগে দেখতে, কি বলবো আর তোমাদের। দেখো কি ভালো লাগছে, দেখেছো? তো চলো এবার তোমাদের মাকে দেখাই। সব ভক্তরা দেখো দাঁড়িয়ে আছে। ওই দেখো মা, মায়ের দেখো মাকে দেখতে খুবই খুবই সুন্দর, মায়ের মুখটা, মা তো সুন্দরই হয়। তো এই দেখো কত সুন্দর লাগছে। ভিডিওটা এটা আমি করিনি, মনীষা করেছে, কারণ আমার ভয় লাগছিলো কে কী বলবে, বললাম না ভিডিও করতে দেয় না, তাই মনীষাই করেছে এই ভিডিওটা। তো যাই হোক, আমরা পুজো দিয়ে দিয়েছি, দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে ওই তোমার মন্দির থেকে বেরোলেই না সব টোটো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, সবাই জানে এখানে সবাই পুজো দিতে আসে, এর জন্য প্রচুর টোটো লাইন দিয়ে থাকে। তো আমরা ওখান থেকেই টোটো ধরে নিয়েছি। টোটোতে ভাড়াটা একটু বেশি, কিন্তু তাড়াহুড়ো কী করব, যদি দাঁড়াতাম একটু হয়তো বাস পেতাম, ভাড়া অনেক কম হতো। টোটোতে 20 টাকা আর বাসে গেলে 12 টাকায় হয়ে যায়, কতটা ডিফারেন্স বুঝেছো? কিন্তু কী করবো, যেহেতু তাড়াহুড়ো তাই টোটো করেই যাচ্ছি।
তো কাঁচরাপাড়া ঢুকবো বলে একটু তাড়াহুড়ো ছিল। তো এখানে এসে দুজনে কাঁচরাপাড়ার ঘুগনি না খেলে তো হবে না, কাঁচরাপাড়ার ঘুগনি তো খেতেই হবে। তো আমি একটু আমও কিনেছি, ওই দেখো আম কিনেছি একটু। আর মুনও মুনের কাজটা মিটিয়ে নিয়েছে, ওর যেই দরকারটা ছিল সেটাও মিটিয়ে নিয়েছে। ওইদিকে দেখো আমরা যে যাব ঠিক করেছি, ট্রেন ঢুকে গেছে, কিন্তু আমি এই ট্রেনে উঠবো না। মুনকে বলে দিয়েছি যে ওর নাম ডাকনাম মুন, তো মুনমুনই ডাকি ওকে আমরা, ভালো নাম মনীষা। তো এই দেখো এই আংটিটাও আমি কিনেছি, আমি একটা আংটি কিনেছি আর ওই আম কিনেছি। আর ওর একটু দরকার ছিল, সেটা আর বলছি না, যাই হোক ওর দরকারটাও মিটিয়েছে। আর এই লালগোলা ট্রেনে না একদম আমার উঠতে ইচ্ছা করে না, দেখো সেই ছোটো ছোটো দরজা আমার একদম ভালো লাগে না। তাই আমি বললাম থাক মুন, এই ট্রেনটা চলে যাক, আমরা পরের ট্রেনে যাব। তো দেখো আমাদের ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেন একদম ফাঁকা, দুপুরবেলা না পুরো ফাঁকা ট্রেন, জানো তো। তো ট্রেন ছেড়ে দিয়েছে। আর আমি না আম যে নিয়েছি, এই যে স্টেশনে অনেক দোকান, প্রচুর আমের দোকান আছে, দেখো দেখতে পাবে একটু তাকালে প্রচুর আমের দোকান। ওই দেখো, ওই দেখো কত আমের দোকান, ওখান থেকেই আমি আম নিয়েছি, বুঝেছো। তো দুপুরবেলা আগেই বলেছি একদমই ফাঁকা ট্রেন, বেশ গেটের ধারে দাঁড়িয়েই চলে এসেছি। কল্যাণীতে ঢুকে গেছে ট্রেন, চলে এসেছি। আবার জানো তো এই ব্রিজ পার হতে হবে আবার, এটাই বড় বিরক্ত লাগে গো, এই ব্রিজ পার হওয়াটা ভীষণ বিরক্তিকর, কিন্তু কী করব। আমরা এবার তো নেমেছি একে, একে বলছি চারে, 4 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, যেহেতু কল্যাণী সীমান্ততে এসেছি। এখন যদি আমরা বাস ধরতাম না তাহলে তোমার সেই রেল গেটে আটকা পড়তাম, তার জন্য ব্রিজ পার হয়ে আবার আমাদের এই সাইডে এপারে চলে এলাম। তাহলে আর বলো তো কি রেল গেটের জন্য দাঁড়াতে হবে না আমাদের, গেট পড়লেই 15-20 মিনিট ওখানেই চলে যায় জানো তো। যাই হোক ব্রিজ পার হয়েই যাই, আর কি করব। তা অটোতে উঠে গেছি, কিন্তু অটোতে উঠলে কি হবে বলো, এখানে তো একটাই সিস্টেম, এখন অটোতে লোক না হলে কিছুতেই ছাড়বে না। বসে আছি দুজনে, গরমে দুজনে ভাপসে গেছি জানো না। এদিকে একজন ভদ্রলোক অনেকক্ষণ থেকেই বসে আছে, উনি বলল আমি 15 মিনিট ধরে বসে আছি, এখনও ছাড়ছে না, লোক হয়নি, ওরা ছাড়বে না। তো কী আর করবো, দুজনেই গরমের মধ্যে ভাপসে গেছি। মন বলে আর ভালো লাগছে না, আমিও বলছি আর ভালো লাগছে না, কতক্ষণে বাড়ি যাবো, একটু রিল্যাক্স হবো। মেন গরমের জন্যে, বুঝেছো তো, যে গরমটা এত পরিমাণে, কি বৃষ্টি হচ্ছে জানি না, গরমটা কিছুতেই কমছে না। একটু যদি মানে দুদিন যদি একটু টানা বৃষ্টি হয় তাহলে যদি একটু গরমটা কমে, তা না হলে এই গরম কমবে না। তো যাই হোক বসে আছি, দেখি টোটো দাদা কখন অটো, সরি অটো দাদা কখন অটো ছাড়ে দেখি। চলো অটো থেকে নেমে গেছি, ভীষণ গরম লাগছে, কী আর বলবো তোমাদের, প্রচণ্ড গরম। তো চলো যাই, আগে বাড়িতে যাই, গিয়ে দেখি বাড়ির কী কী করছে সব, নাকি খাওয়ার জন্য বসে আছে জানি না, না খেয়েছে তোমাদের দাদা ছেলে তাও জানি না। যাই চলো আগে দেখি কি করছে সব বাড়িতে।
তার তো স্নান হয়ে গেছে? হ্যাঁ, এটা নাও তো একটু, আমি হাত পাটা ধুয়ে ঢুকি একবারে। না, হাত পাটা ধুয়ে আসি আমি। উফ, বিভৎস গরম লাগছে, ভীষণ গরম। তো গরম কি বলবো আর, বাপরে বাপ, প্রচণ্ড গরম লাগছে। আচ্ছা তা তো গরম কি বলবো। চলে এসেছি বাড়ি, সব খায়নি, বসে আছে, ভাত খাবে বলে। ছেলে, ছেলের বাবা সব বসে রয়েছে, ভাত খাবে। ড্রেস চেঞ্জ করে আগে খেতে দেবো ওদের। চলো, ভীষণ গরম লাগছে গো। চলে এসেছি ঘরে, ঢুকে গেছি। ছেলে ফ্লিপকার্টে একটা কি অর্ডার করেছিল, সেটা এসে গেছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এটার উপরে
এতই তুই থাম, কিছু হবে না। কেন তোকে দেখালে কি হবে?
কি কাটছি আমি?
খোল। হ্যাঁ, এই তো, এই তো, এই যে।
আর স্যালোটেপ লাগালে এই যে স্যালোটেপ আছে এখানে, স্যালোটেপ মারা আছে, এখানে টেপ মারা, এখানে টেপ মারা।
কোথা দিয়ে খুলছিস? আজ হাত সাবধান,
খুলেছি। আচ্ছা, ওই যে মাল লেগে আছে।
ঠিক করে খোল। কি আছে এতে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, কি ও অর্ডার করেছে ফ্লিপকার্ট থেকে।
হুম, ভিউয়ার্স বুঝে গেছে কি আছে।
হ্যাঁ, বুঝে গেছে সবাই, ছেলে বলছে সবাই বুঝে গেছে এটা কি আছে, কি আছে নাকি সবাই বুঝে গেছে।
এটা তো খুলতে পারছি না, কি মুশকিল খোলা।
খোল, কোথা দিয়ে কোথা দিয়ে এটা আটকানো, মানে ইয়েগুলো সেলুটেপগুলো খোল, কোথায় কোথায় সেলুটেপগুলো মারা সেগুলো খোল।
সেলোটেপ গুলো মালটা খুব ধুমধাম আওয়াজ,
এই যে খুলে ফেলেছে,
ঠিক আছে?
এই যে দেখি বার কর,
টান টান বার কর, বার কর। এইভাবে রাখ, যেটা ধরে রাখ।
পঞ্চটা শুদ্ধ করে বেরিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার খোল, খোল, প্লাস্টিক দিয়ে খোল। আমরা একটু শুয়েছিলাম, এখন বাজে 4:10, একটু শুয়েছিলাম, তখনই ফোন আসলো।
বাবা,
এটা কি সোজা কিরকম সোজা কর, এই তো এইভাবে সোজা।
এটাই সোজা, এটাই সোজা।
এই দেখো, ওর অনেক দিনের শখ
এভাবে অন কর।
গানের, এই এটাকে কি বলে, বক্স।
Zebronics, always ahead.
ওরে বাবারে,
Bluetooth mode.
বাবা, RGB গুলো দেখেছো?
দেখেছো কেমন হয়েছে সব কমেন্টস করে জানাবে।
লাইভে এসছিলাম আজকে, মনটা খুবই খারাপ, কি বলবো আর তোমাদের। লাইভে এসছিলাম আজকে আমি চারবার না পাঁচবার মনে হয় লাইভে, চারবার লাইভে এসেছি। তা একবারও আমি লাইভে তিনবার তো থাকতেই পারিনি। জানি না কে একজন আসছিল লাইভে, এসে মানে অনেক কমেন্টস করছিল, 10-12টা করে কমেন্টস করছিল, কমেন্টস করে কমেন্টস ডিলিট করছিল, মানে আমাকে লাইভটা করতেই দিচ্ছিল না। প্রথমবার আসলো যখন এমন করলো, আমি লাইভ থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে দ্বিতীয়বার লাইভে আসলাম, আসার পর আবার সে এসেছে। এবার সমানে আইডি, আমি তাকে টাইম আউট দিচ্ছি, সে সমানে এক একটা আইডি নিয়ে এক একবার ঢুকছে। সেই বলে না শুধু মানে শত্রু তোমার সামনে না, শত্রু পেছনেও থাকে। এরা যেমন পেছনে, বুঝেছো তো, পেছন থেকে আমাকে লাইভটা আজকে তিনবার এমন করেছে, আমাকে কিছুতেই লাইভ করতে দিচ্ছিল না। তো চারবারের বার আমার ছেলে বলল, মা তুমি লাইভে আসো, দেখি সে কে, তার নামে রিপোর্ট করব। তো আবার এলাম। তো তাকে আমি জানি কালকে লাইভে আসবো, আবার সে আসবে। জানি না মানুষ মানুষের ক্ষতি করে কি আনন্দ পায়, এটা বোঝে না। আমি যদি তোমার একটা ছোট্ট ক্ষতি করি, আর আমার যে কত বড় একটা ক্ষতি হবে সেটা কেউ ভাবে না ক্ষতি করার আগে। যাই হোক, সে আমার ক্ষতি করে, আমার খারাপ করে সে খুবই আনন্দ পাচ্ছে, আমি বুঝতে পেরেছি, তার খুব ভালো লাগছে। আজ কালকেও আমার সাথে এরকম করেছে। তো কাল থেকেই এই জিনিসটা হচ্ছে, কালকেও করেছে। আজকে আমি তিনবার লাইভে এসেছি, চারবার এসেছি, চারবারই এরকম করেছে আমার সঙ্গে। তবে যে করেছে, মানে জানি না আমি কে করেছে, তাকে আমি বলছি তুমি কাজটা ঠিক করছো না, যেই এই কাজটা করছো আমার সাথে, কাজটা ঠিক করছো না। আমি কিন্তু আজকে এই যে চ্যানেলটা যা খুলেছি, আমি কিন্তু এর পেছনে প্রচুর প্রচুর পরিশ্রম করছি একটু ওঠার জন্য। তোমরা আমার পাশে না থেকে যদি তোমরা আমার এভাবে ক্ষতি করার চেষ্টা করো, তাহলে কি করে হবে বলো? জানি না তুমি আমার কেন আমার সাথে এভাবে শত্রুতা করছো আমি জানি না। তোমার আমার সাথে কিসের শত্রুতা তাও আমি জানি না। তুমি কেন এমন করছো এসে? তো যাই হোক, আজকে আমি লাইভে এসে 3.5 ঘন্টা 4 ঘন্টাও থাকি এখন লাইভে এসে, কিন্তু আজকে আমার লাইভ করার একদম মুড ছিল না, একদম আমার মনটা ভালো লাগছিল না, একদম না। আমার এত মনটা খারাপ লাগছিল যে আমি লাইভটি কারোর সাথে সবাই আমাকে মানে লাইভের সব বন্ধুরা, ভালো বন্ধু তো প্রচুর প্রচুর আছে লাইভে, তারা সবাই বলছে দিদি মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে। সবাই আমায় বোঝাচ্ছে যে তুমি সব সময় লাইভে আসো, হাসি খুশি থাকো, তুমি হেসে লাইভ করো, আজকে তোমার কেন এত মন খারাপ করছো তুমি? সত্যি আমার এত কষ্ট লাগছে না, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে এমন করছে এসে লাইভে। মানে ওরা সবাই আমাকে মানে সান্ত্বনা দিচ্ছে লাইভে। তো অনেক বললাম অনেক ভালো বন্ধু আছে, তারা এসে আমাকে বলছে। তো যাই হোক, লাইভে আমি 1 ঘন্টা কিছু সময় ছিলাম, আমার ভালো লাগছিল না আজকে একদমই লাইভে, আমি বেরিয়ে গেছি লাইভ থেকে। তো এখন আমি তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, কারণ ভিডিওটা আমার শেষ করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।